দুই একে দুই,
দুই একে দুই,
দুই দুগুণে চার,
দুই দুগুণে চার,
দুই তিনে ছয়,
দুই তিনে ছয়,
দুই চারে আট,
দুই চারে আট,
দুই পাঁচে দশ,
দুই পাঁচে দশ,
দুই ছয় বারো,
দুই ছয় বারো,
দুই সাতে চোদ্দ,
দুই সাতে চোদ্দ,
দুই আটে ষোলো,
দুই আটে ষোলো,
দুই নয় আঠারো,
দুই নয় আঠারো,
দুই দশে কুড়ি,
দুই দশে কুড়ি,
তিন একে তিন,
তিন একে তিন,
তিন দুগুণে ছয়,
তিন দুগুণে ছয়,
তিন তিরিকে নয়,
তিন তিরিকে নয়,
তিন চারে বারো,
তিন চারে বারো,
তিন পাঁচা পনেরো,
তিন চারে পনেরো,
তিন ছয় আঠারো,
তিন ছয় আঠারো,
তিন সাতে একুশ,
তিন সাতে একুশ,
তিন আটে চব্বিশ,
তিন আটে চব্বিশ,
তিন নয় সাতাশ,
তিন নয় সাতাশ,
তিন দশে তিরিশ,
তিন দশে তিরিশ,
চার একে চার,
চার একে চার,
চার দুগুণে আট,
চার দুগুণে আট,
চার তিনে বারো,
চার তিনে বারো,
চার চারে ষোলো,
চার চারে ষোলো,
চার পাঁচা কুড়ি,
চার পাঁচে কুড়ি,
চার ছয় চব্বিশ,
চার ছয় চব্বিশ,
চার সাতে আঠাশ,
চার সাতে আঠাশ,
চার আটে বত্রিশ,
চার আটে বত্রিশ,
চার নয় ছত্রিশ,
চার নয় ছত্রিশ,
চার দশে চল্লিশ,
চার দশে চল্লিশ,
পাঁচ একে পাঁচ,
পাঁচ একে পাঁচ,
পাঁচ দুগুণে দশ,
পাঁচ দুগুণে দশ,
পাঁচ তিনে পনেরো,
পাঁচ তিনে পনেরো,
পাঁচ চারে কুড়ি,
পাঁচ চারে কুড়ি,
পাঁচ পাঁচা পঁচিশ,
পাঁচ পাঁচা পঁচিশ,
পাঁচ ছয় তিরিশ,
পাঁচ ছয় তিরিশ,
পাঁচ সাতে পঁয়ত্রিশ,
পাঁচ সাতে পঁয়ত্রিশ,
পাঁচ আটে চল্লিশ,
পাঁচ আটে চল্লিশ,
পাঁচ নয় পঁয়তাল্লিশ,
পাঁচ নয় পঁয়তাল্লিশ,
পাঁচ দশে পঞ্চাশ,
পাঁচ দশে পঞ্চাশ,
ছয় একে ছয়,
ছয় একে ছয়,
ছয় দুগুণে বারো,
ছয় দুগুণে বারো,
ছয় তিনে আঠারো,
ছয় তিনে আঠারো,
ছয় চারে চব্বিশ,
ছয় চারে চব্বিশ,
ছয় পাঁচা তিরিশ,
ছয় পাঁচে তিরিশ,
ছয় ছয় ছত্রিশ,
ছয় ছয় ছত্রিশ,
ছয় সাতে বিয়াল্লিশ,
ছয় সাতে বিয়াল্লিশ,
ছয় আটে আটচল্লিশ,
ছয় আটে আটচল্লিশ,
ছয় নয় চুয়ান্ন,
ছয় নয় চুয়ান্ন,
ছয় দশে ষাট,
ছয় দশে ষাট,
সাত একে সাত,
সাত একে সাত,
সাত দুগুণে চোদ্দ,
সাত দুগুণে চোদ্দ,
সাত তিনে একুশ,
সাত তিনে একুশ,
সাত চারে আঠাশ,
সাত চারে আঠাশ,
সাত পাঁচে পঁয়ত্রিশ,
সাত পাঁচে পঁয়ত্রিশ,
সাত ছয় বিয়াল্লিশ,
সাত ছয় বিয়াল্লিশ,
সাত সাতে উনপঞ্চাশ,
সাত সাতে উনপঞ্চাশ,
সাত আটে ছাপান্ন,
সাত আটে ছাপান্ন,
সাত নয় তেষট্টি,
সাত নয় তেষট্টি,
সাত দশে সত্তর,
সাত দশে সত্তর,
আট একে আট,
আট একে আট,
আট দুগুণে ষোলো,
আট দুগুণে ষোলো,
আট তিনে চব্বিশ,
আট তিনে চব্বিশ,
আট চারে বত্রিশ,
আট চারে বত্রিশ,
আট পাঁচে চল্লিশ,
আট পাঁচে চল্লিশ,
আট ছয় আটচল্লিশ,
আট ছয় আটচল্লিশ,
আট সাতে ছাপান্ন,
আট সাতে ছাপান্ন,
আট আটে চৌষট্টি,
আট আটে চৌষট্টি,
আট নয় বাহাত্তর,
আট নয় বাহাত্তর,
আট দশে আশি,
আট দশে আশি,
নয় একে নয়,
নয় একে নয়,
নয় দুগুণে আঠারো,
নয় দুগুণে আঠারো,
নয় তিনে সাতাশ,
নয় তিনে সাতাশ,
নয় চারে ছত্রিশ,
নয় চার ছত্রিশ,
নয় পাঁচে পঁয়তাল্লিশ,
নয় পাঁচে পঁয়তাল্লিশ,
নয় ছয় চুয়ান্ন,
নয় ছয় চুয়ান্ন,
নয় সাতে তেষট্টি,
নয় সাতে তেষট্টি,
নয় আটে বাহাত্তর,
নয় আটে বাহাত্তর,
নয় নয় একাশি,
নয় নয় একাশি,
নয় দশে নব্বই।
নয় দশে নব্বই।